আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সম্মানিত বন্ধুবান্ধব, সম্মানিত নগরবাসী, প্রিয় বাংলাদেশ, যে যেখান থেকে দেখতেছেন, আমি আছি এখন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের আঞ্চলিক কেন্দ্রে, যেটা নিউ মার্কেট শাখা বলে, ঢাকা কলেজের সেই ঐতিহ্যবাহী ঢাকা কলেজের দেয়াল ঘেঁষা অপোজিটে। প্রিয় দর্শক, যে বিষয়টি আমি বলবো আপনাদের সামনে সেটি হলো মাস্টার্সের প্রোগ্রাম নিয়ে। আমরা একুশ বাইশ প্রোগ্রামের মাস্টার্সের ছাত্র, ইতিহাস বিভাগের। আমাদের ভ্যালিডিটি শেষ হয়ে গেছে তিন এগারো চব্বিশ সালে। সম্মানিত দেশবাসী, এই যে ভ্যালিডিটি শেষ হয়ে গেল, এর ভিতরে আমরা শেষ করতে পারলাম না। এখানে আমাদের আসলে কোনো কিছু করার ছিল না। এক তো বাংলাদেশের পরিস্থিতি, পরিবেশের ওঠানামা, চড়াই উতরাই এবং বিশ্ববিদ্যালয়ের সেশন জট। ইতিমধ্যে আমাদের ভ্যালিডিটি শেষ হয়ে গেছে, কিন্তু যারা সাবজেক্ট যাদের খারাপ হয়েছে, যেমন আমার দুই সাবজেক্ট খারাপ হয়েছে, অন্য অন্য ভাই ব্রাদারের ম্যাক্সিমাম ভাই ব্রাদারের সাবজেক্ট খারাপ হয়েছে। এখন এই প্রতিটি সাবজেক্টের জন্য প্রায় চার হাজার টাকা করে গুনতে হবে। এখন আমার প্রশ্ন হলো, এই ভ্যালিডিটি শেষ হওয়ার পেছনে তো আমাদের আসলে কোনো দোষ নেই, হয়তো আমরা ফেল করেছি সেইটা দোষ, কিন্তু এই যে চুপে চুপে ভ্যালিডিটি শেষ হয়ে গেল পরিবেশ পরিস্থিতির কারণে, বিশ্ববিদ্যালয়ের সেশন জটের কারণে, কিন্তু আমাদেরকে গণবিজ্ঞপ্তি দিয়ে সতর্ক করা হয়নি যে আপনাদের যাদের যাদের সাবজেক্ট খারাপ হয়েছে তারা দ্রুত রেজিস্ট্রেশন করেন। প্রিয় দেশবাসী, এখন আমাদের যাদের সমর্থন কম, যাদের সামর্থ্য কম আর্থিকভাবে, তারা এক এক সাবজেক্টে কীভাবে আমরা চার হাজার টাকা করে দেব? এটি কর্তৃপক্ষের নজরে আসুক, কর্তৃপক্ষের জন্য আজকের এই আমার কথা আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে।